নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য জানাই সবাইকে স্বাগত। আজ বানাবো নিমকি, মিনি নিমকি। প্রথমে আমি ময়দাটাকে চেলে নেব। আমি 200 গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর কালো জিরে হাফ চামচ। এরপরে চায়ের কাপের 4 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিলাম ডালডা। দিয়ে ভালো করে এবার ময়দাটাকে ময়াম দিয়ে নেব। এইভাবে হাতে ঘষে ঘষে ভালো করে ময়াম দিয়ে নেব। এরপরে হাতে যদি মুঠো করে জড়ো হয়ে যায় ময়দা, অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো মেখে নেব। ভালো করে মেখে নিয়ে দুটো বড় বড় লেচি করে নেব। এরপরে একটু ময়দার গুঁড়ো নিয়ে ভালো করে একটা লেচি নিয়ে বেলে নেব পাতলা করে, যেভাবে রুটি বেলে ওইভাবেই বেলে নেব। বেলে নিয়ে এবার একদম সরু সরু করে কেটে নেব পুরো এপার থেকে ওপার করে। তারপরে একটু তেরছা কোণ রেখে ছোট ছোট, একদম ছোট ছোট করে কেটে নেব। যতটা ছোট পারবো ততটা ছোট করে কেটে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে নিমকিগুলোকে হাই হিটে দিয়ে মিডিয়াম আঁচের মধ্যে রেখে সমস্ত নিমকিগুলোকে ভেজে তুলে নেব। আমার নিমকি বানানো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন। সমস্ত নিমকি ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। প্রথমবারের ব্যাচটা একটু লালচে হয়ে গেছে, দ্বিতীয়বারেরটা একদম সাদা সাদা থাকতেই আমি নামিয়ে নেব, তাতে দেখতে কিন্তু দারুণ লাগবে। এর সঙ্গে আমি 50 গ্রামের মতো বাদাম ভেজে নেব।
এই নিমকি ভেজে আপনারা চাইলে 1 মাস 1.5 মাসও রেখে দিতে পারেন কৌটোয় করে। যখন মন চাইবে চায়ের সঙ্গে বা এমনি খালি মুখেও খেতে পারেন। আমি কিছুটা নিমকি বানিয়ে ভেজে নিয়েছি আর বাকিগুলো এইভাবে বেলছি আর তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তাতে সময়টা কম লাগবে। একবারে সবটা বেলে করতে গেলে অনেকটা সময়ই লেগে যেত। একদিকে ভাজা হচ্ছে আর একদিকে আমি বেলে কেটে নিচ্ছি। যেগুলো ছাড়েনি সেগুলো কিন্তু তেলে দিলে অনায়াসেই ছেড়ে যাবে। নিমকি ভাজা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি এতে বাদাম ভাজাটা দিয়ে নিমকির সঙ্গে মিশিয়ে দেব। এতে অল্প একটু বিট লবণ উপর থেকে দিয়ে দেব। দিয়ে ভালো করে ঝাঁকি মিশিয়ে নেব। এই আমার নিমকি বানানো রেডি। এই নিমকি আমি একটা কৌটোয় ভরে রেখে দেব। যখন মন চাইবে তখন একটু করে বার করে নেব। এইভাবে আপনারাও মিনি নিমকি বাদাম দিয়ে ভেজে রাখতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে।